সত্যি অবাক। আমি ভেবেছিলাম হয়তো, আমি জানি এখানকার ভাইরা পারবে, মায়েরা পারবে, কিন্তু বাচ্চারাও যে এরকম টপাটপ উত্তর দেবে এটা আমি কল্পনাও।
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে মাহফিলকে সাজায়, কত সুন্দর করে মাহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
বাচ্চারা রেডি? আমার কই সে ভাইটা কই? দাদা ভাই আপনি ওইখানটায় দাঁড়ান, ওই মাইক ওখানে দাঁড়ান, ওখানে ওই জায়গাটায়। আপনি এখানে বাচ্চা মেয়েগুলো আছে, মাইক পাঠাবো দেবো, ওখানে দাঁড়ান। ওখানে বাচ্চা মেয়েগুলো আছে, এখানে বাচ্চা ছেলেগুলো। বাচ্চাদের প্রশ্ন এটা, আপনি দুই দিকেই দেখবেন কারা হাত তুলছে। যারা আওয়াজ দিতে পারবে হাত উঁচু করবে, ওখান থেকে বললে কিন্তু হবে না। এখানে মাইক পাঠাবো, মাইকে উত্তর দিতে হবে। ওকে, রেডি আছে সবাই? শোনো।
সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার বুড়ি মা দেব।
এদের মনটা খারাপ হয়ে গেছে, এরা মনে মনে করছে কি প্রশ্ন যে করবে কোন তার ঠিক নেই। এ বলছে আমি বলবো না যে বাদাম কাকুর নাম বলো, এটাও বলবো না যে রানু মন্ডলের কি গান বার হয়েছে একটু বলতো, এরকম বলবো না। প্রশ্নটা কি শোনো।
বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়স তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়স তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আর দুধ খাওয়াতে যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াতে যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, দাদা আপনি দেখবেন কি হাত তুলছে, ওখানে দাঁড়ান, একটুখানি দাঁড়ান। প্রথম প্রশ্ন, নবী পাক, এই সাইড এই সাইড এই সাইড, ও মাইক ছেড়ে দেন, মুখটা ছেড়ে দেন, হ্যাঁ ওখানে ধরেন। প্রথম প্রশ্ন হলো নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছেন, দুনিয়ার বুক ত্যাগ করেছেন? তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি? আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? এইবার হাত তোলো, কেউ আছে? আপনি দেখেন ভাই, কাকে সবচেয়ে বাচ্চা আছে তাকে দেওয়া হবে। দেখেন ওখানে বাচ্চা থাকলে যদি এদের থেকে বাচ্চা থাকে ওখানে দেবেন। সবচেয়ে বাচ্চা দেখেন, আগে দেখেন বাচ্চা বানা তো, বাচ্চা একদম এদের থেকেও বাচ্চা তো, তোলেন দেখি ওর ওর কাছে মাইকটা দেন। কই সে? শোনাওনি ওটো, তোমার নাম বলো তো একটু।
আফিফা খাতুন।
মাশাআল্লাহ, তোমার বাড়ি কোথায়?
উত্তর কাজদহ।
আচ্ছা এখানে বাড়ি। বলো তো নবী পাকের জন্ম কোথায়? নবী পাকের নবী পাকের জন্ম কোথায়?
ষোলোশো সত্তর খ্রিস্টাব্দে।
আমি কত সালে জিজ্ঞেস করিনি, কোথায় জন্ম? আমি যেমন জিজ্ঞেস করলাম তোমার বাড়ি কোথায়, তুমি বললে উত্তর কাঁচদহ। তা নবী পাকের বাড়ি কোথায়, জন্ম কোথায়? হবে না, ছেড়ে দেন, চলে আসেন এদিকে, চলে আসেন, সময় নেই, এদিকে এদিকে এদিকে। আচ্ছা ওকে দেন, ওই বাচ্চাটাকে দেন। কইছি তোমার নাম বলো।
আফরিন খাতুন।
তোমার বাড়ি কোথায়?
কাজদহ।
আচ্ছা নবী পাকের জন্ম কোথায় বলো?
আরব দেশের মক্কা শরীফে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মক্কা শহরে। সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন হলো নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছেন?
তেষট্টি বছরে।
তেষট্টি বছর বয়সে, একদম সঠিক উত্তর। পাকা তো, খুব পাকা তো। নবী পাকের আব্বা মায়ের নাম কি?
মাতার নাম আমিনা আর পিতার নাম আব্দুল্লাহ।
বাহ বাহ বাহ, কি আবাত। নবী পাককে যে মা দুধ খাওয়াতেন?
আম্মা হালিমা।
আরে বাপরে বাপ, ওইটুখানি মেয়ে দেখেন ঠোঁটস্থ করে ফেলেছে। একবার তাকবীর হবে না? নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। সত্যি অবাক, আমি ভেবেছিলাম হয়তো, আমি জানি এখানকার ভাইরা পারবে, মায়েরা পারবে, কিন্তু বাচ্চারাও যে এরকম টপাটপ উত্তর দেবে এটা আমি কল্পনাও করতে পারিনি। ও উত্তর মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আমার তরফ থেকে ছোট্ট বোনটিকে ছোট্ট একটা উপহার এবং অবিরাম ভালোবাসা নিয়ে যান। ছোট্ট বোনটাকে অবিরাম ভালোবাসা রইল, এই গ্রামের প্রত্যেকটা বাচ্চার জন্য দোয়া এবং ভালোবাসা রইল আমার তরফ থেকে। চলে দ্বিতীয় নম্বর প্রশ্ন, আমার ভাই বাবুরা চাচারা যারা আছেন তাদের জন্য, যারা পারবেন হাত উঁচু করবেন, মাইক পাঠাবো, মাইকে উত্তর দেবেন। দেখি আপনারা কতটা জেনেছেন বা এখান থেকে কতটা জানতে পারবেন। কবে লিখছে দেখেন,
এবারে বলো দাদা গুলো যারা এসেছে, এবারে বলো দাদা গুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর বলো দেখে কাবার গেলাপ কোন রঙের হয়, আর বলো দেখে কাবার গেলাপ কোন রঙের হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, বাবুরা, চাচারা, ভাইরা, নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন? দ্বিতীয় প্রশ্ন, কোন কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? তৃতীয় প্রশ্ন, কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়, গোনা ঝরে যায়? আর চতুর্থ প্রশ্ন হলো, কাবা শরীফের যে গেলাপ, এই গেলাপের রং কি? এখানে একজন ভাই হাত তুলেছে, আর কেউ আছেন কি? দুজন। পেছন দিকে কেউ আছে? বলে দেবে। এই ভাইগুলো যদি ইউটিউবারদের কাছে বসে আছে তো ওদের উপরে একটু একটু ডাউট হচ্ছে আমার, যে ওরা গজল আমার শোনে। হ্যাঁ বলাই, তোমরা বলোনি তো? একদম ঠিক তো, মাশাআল্লাহ। পেছন দিকে দেখি কেউ পারবেন আপনারা? কেউ নেই? মাশাআল্লাহ। আমি জানি আপনারা হয়তো পারবেন, কিন্তু আপনাদের লজ্জা তো আপনারা বলতে পারেন না। খুব ভালো। এই দাদা ভাই এর সামনে আসেন না, সামনের দিকে আসেন। হ্যাঁ, ওনাকে মাইকটা দেন। যারা জানেন তারা ভালো, আর যারা জানেন না আজকে জেনে নেবেন এই মাহফিল থেকে। এগুলো আমাদের জানা জরুরি। যদি একজন হিন্দু লোক আপনাকে প্রশ্ন করে, আপনি যদি এই উত্তরগুলো না দিতে পারেন, একটা বার ভেবেছেন আপনার বদনাম হবে না আপনার জাতির বদনাম হবে? একটা বার চিন্তা করে দেখুন। ছোট্ট ছোট্ট জিনিস, এগুলো আমাদের জানা অবশ্যই দরকার। ভাইয়ের কাছে আমার প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন? চল্লিশ বছর বয়সে, সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন হলো, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? জানেন না? আমি একটু সহজ করে দিলে বলতে পারবেন? আল্লাহ রসুলের চারজন সাহাবা, হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে উসমান এবং হযরতে আলী, এই চারজনের মধ্যে একজনের জন্ম হয়েছিল কাবা শরীফের ভিতরে। মারেন দিকে একটা ঢিল। আরে চারজনের মধ্যে একটা তো বলেন। আবু বকর, ওমর, উসমান আর আলী।
নবীজির জামাতা আলী।
হ্যাঁ ঠিক বলেছে, নবীজির জামাতা আলী। অনেক ভাবনা চিন্তা করে বলেছে, বুঝলেন? সঠিক উত্তর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্ম হয়েছিল কাবা শরীফের ভিতরে। তৃতীয় প্রশ্ন হলো, কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়?
কাবা শরীফের ধারে যে পাথর লাগানো আছে,
ওই পাথরটার নাম কি সবার তো জানা দরকার। আক্তার কোথায় গেল? কোন পাথর আপনারা বলে দেন। হ্যাঁ বলেন। হাজারে আসওয়াদ, মাশাআল্লাহ।
হাজারে আসওয়াদ,
আর কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি?
ব্ল্যাক কালো।
বেলাক কালো। বাপলে বাপ, বেলাক কালো, মাশাআল্লাহ। তবে আমার দাদা ভাই একটা উত্তর দিয়েছিল হাজারে আসওয়াদ, এটা মনে থাকবে? হ্যাঁ, কোন পাথর?
ইনশাআল্লাহ মনে থাকবে।
কোন পাথর?
হাজারে আসওয়াদ।
হ্যাঁ আসওয়াদ মনে থাকবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আমার তরফ থেকে ভাইয়ের জন্য অবিরাম ভালোবাসা, ছোট্ট একটা উপহার। শেষ প্রশ্ন আমার মা বোনদের জন্য। তবে দাদা ভাইকে বলবো মায়েদের কাছে মাইক আপনি নিয়ে যাবেন, উত্তরটা শুনে আপনি মাইকে বলবেন, মায়েদের কাছে মাইকটা দেবেন না, ঠিক আছে? আপনি ওখানে দাঁড়ান। তবে কাঁচদর মায়েরা খুব ভালো, বলো দাদা, এখানে কারো বাড়ি টিভি নেই তো? হ্যাঁ, টিভি কারে বলে জানেই না এখানকার মানুষ। হ্যাঁ খুব ভালো, এখানকার মায়েরা নামাজ কালাম পড়ে, হ্যাঁ কোরআন শরীফ পড়ে, মাশাআল্লাহ খুব ভালো। দেখি আমার মায়েরা একটু হাত উঁচু করবেন, আমার দাদা ভাই যাবে, উত্তরটা দাদা ভাইকে আপনারা শুনিয়ে দেবেন। দেখি
মা বোনেরা দেখি ভালো, কে জানে ইসলাম। মা বোনেরা দেখি ভালো, কে জানে ইসলাম। আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম। কোন নারীকে বলো দেখে ছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখে ছিল কি তার নাম। মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানেদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানেদের তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
মায়েদের কাছে প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? যদি হাত তোলে আমাকে আগে বলবেন, হ্যাঁ আগে বলবেন। দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকের একটা নারীকে আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি? তৃতীয় প্রশ্ন হলো, মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? কেউ আছে কি হাত তুলেছে? কই মাইকে বলে?
হ্যালো, হ্যাঁ তুলেছে।
হাত তুলেছে? আচ্ছা, আমি প্রশ্ন করব, উত্তরটা ওনার কাছ থেকে শুনে মাইক আপনি বলবেন, ঠিক আছে? যিনি হাত তুলেছেন তার কাছে আমার প্রশ্ন, সর্বপ্রথম প্রশ্ন হলো, কোন নারী সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন?
আম্মা খাদিজা।
আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। শুনে নেবেন সবাই, এগুলো জানা দরকার। সঠিক উত্তর। আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল ভালোবেসে, সে নারীর নাম কি?
মা খাদিজা।
এটাও আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই সেই নারী যাকে আল্লাহ পাক সালাম পাঠিয়েছিল আল্লাহ নিজেই। শেষ প্রশ্ন হলো, মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়?
পায়ের নিচে।
কার পায়ের নিচে ভাই?
স্বামীর পায়ের নিচে।
সেটা বলেন, পায়ের নিচে বলছেন, দেখুন সারা দুনিয়ার পায়ের নিচে জান্নাত হয়ে যাচ্ছিল, খুব গন্ডগোল। আচ্ছা, দুটো উত্তর নিলাম, দুটোই হলো আম্মাজান খাদিজা। আর এই লাস্ট উত্তরটা, মা বোনেদের জান্নাত কোথায় বলে? স্বামীর পায়ের তলায়। আচ্ছা, উত্তরটা সঠিক না ভুল? এই যে দাদার হাতে মাইক আছে, ভাই ভাবি কোনোদিন বলেছে তোমার পায়ের তলায় আমার জান্নাত?
না।
তাহলে কি করে উত্তরটা হবে সঠিক? ভাবি যদি কোনোদিন নাই বলে থাকে তাহলে উত্তরটা সঠিক হবে কি করে, তাই না? এখানে যারা আছে মাশাআল্লাহ, এটা আজকের বেহেশতের বাগান। এই বেহেশতের বাগানে যারা আছে তাদের পায়ের তলায় জান্নাত থাকলে থাকতে পারে, যেহেতু সবাই তো জান্নাতি মানুষ এখন আপাতত। ওলা ওটাগুলো মনে হয় আসেনি আজকের, ঘরে ঘুমোচ্ছে সব নাকি, কি বলেন আপনারা? যাদের মাথাগুলো আমার মায়েরা সকালবেলা, দুপুরবেলা, বিকেলবেলা, সন্ধ্যাবেলা, রাত্রিবেলা একবার করে চিবিয়ে তারপরে শোয়, তাদের পায়ের তলায় মানে জান্নাত পান্নাত নেই। এখানকার মানুষগুলোর পায়ের তলায় জান্নাত আছে নাকি? আল্লাহ রসুল বলছে, ফাতেমা আমি তোমার আব্বা বলি, আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম, আমি প্রত্যেক নারীকে বলতাম, হে নারী, তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো, স্বামীর পায়ে লুটিয়ে পড়ো, খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না, তাহলে ইহকাল পরকাল দুই কাল তোমার ধ্বংস হয়ে যাবে। যিনি উত্তরটা দিয়েছেন একেবারেই সঠিক উত্তর হয়েছে। আমার তরফ থেকে তার জন্য ছোট্ট একটা উপহার। ভাই দিয়ে এসো।